আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় আপনাকে সুস্বাগতম। আজকের ভিডিওতে থাকবে আপনি ঢাকার যে কোনো প্রান্ত থেকে কিভাবে আসবেন, টিকিট মূল্য কত, সপ্তাহে কোন দিন বন্ধ থাকে এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে। তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল, তাহলে আশা করি A to Z ভ্রমণ গাইডলাইন পেয়ে যাবেন। বাস থেকে নামার পরে প্রথমেই আমরা টিকিট কাটার জন্য টিকিট কাউন্টারে গেলাম। জনসাধারণের জন্য প্রতিটি টিকিট মূল্য 50 টাকা। এখানে একটি সাইনবোর্ডে লেখা আছে 2 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের এবং সকল বয়সের প্রতিবন্ধীদের প্রবেশ মূল্য ফ্রি এবং স্টুডেন্ট আইডি কার্ড থাকলে আগে থেকে অনলাইনে অ্যাপ্লিকেশন করে আসবেন, তাহলে অর্ধেক মূল্যে প্রবেশ করতে পারবেন, তবে কার্ড দেখালেও চলে। আরেকটি কথা, কেউ ইউজ প্লাস্টিক বা পলিথিন বা প্লাস্টিক জাতীয় পণ্য নিয়ে চিড়িয়াখানায় প্রবেশ করতে পারবেন না। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, দেন আমরা ভিতরে প্রবেশ করলাম। আজকে যেহেতু হলিডে তাই একটু ভিড় বেশি, তবে আদার্স দিনগুলো ফ্রি থাকে বললেই চলে। ভেতরে প্রবেশ করার পরেই হাতের বাম পাশে দেখতে পাবেন যে রয়েছে পাবলিক টয়লেট, দেন সুন্দর একটি সরু রোড রয়েছে। এর একটু সামনে আগালেই দেখবেন যে তথ্য কেন্দ্র রয়েছে। হাতের বাম সাইডে কিছু মানুষ দেখা যাচ্ছে যে হরিণ সাফারি দেখতেছে। আমরা একটু হরিণ সাফারি একটু পরে দেখব। দেন সোজা বরাবর আসলে আমাদের সামনে পড়বে একটি বাংলাদেশ যে চিড়িয়াখানার পুরো ম্যাপটা। আপনারা এই ম্যাপটা লক্ষ্য করলে পুরো চিড়িয়াখানাটা দেখার জন্য একটু সুবিধা হবে, তাই এটি আগে দেখে নেবেন। ম্যাপ দেখা শেষে বরাবরের মতো আমরা আবার হাঁটা শুরু করলাম। দেন সামনে দেখতে পেলাম যে একটি ময়ূরী রেস্তোরাঁ, যেটা সুন্দর একটি রেস্তোরাঁ এখানে আছে, আপনারা চাইলে এখানে নাস্তা করতে পারবেন। আর এর সামনের দিকে পরিচালকের যে কার্যালয় সেটা আছে। আরেকটা বিষয় খেয়াল করে আসবেন, প্রতি রবিবার বন্ধ থাকে, তবে রবিবার সরকারি ছুটির দিন হলে সেই রবিবার চিড়িয়াখানা খোলা থাকে। এপ্রিল থেকে অক্টোবর সকাল 9টা থেকে বিকেল 6টা পর্যন্ত খোলা থাকবে এবং শীতকালে নভেম্বর থেকে মার্চ বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। এই বিষয়টা লক্ষ্য করে আসবেন, তাহলে কারো ভোগান্তি পোহাতে হবে না। অবশ্য সাদা কালো বক এবং ম্যাকাও পাখির জাদুকরি খেলা দেখা শেষে চলে আসলাম হরিণ সাফারির কাছে। এখানে দেখা যাচ্ছে এক পাল হরিণ এদিক সেদিক হাঁটাচলা করছে। কত সুন্দর লাগছে, মনে হচ্ছে আমি যেন এক বনের মধ্যে দাঁড়ায় আছি আর আমার চারিদিকে এই বন্য প্রাণীগুলো হাঁটাচলা করতেছে। দেখেন এরা যে গায়ে ফোঁটা ফোঁটা কত সুন্দর লাগতেছে। আমার কাছে সবচেয়ে বেস্ট লাগছে যে হরিণের সাফারিটা আছে। এখানে বিশাল এরিয়া নিয়ে হরিণের সাফারিটা।
একটা হরিণ আরেকটাকে দৌড়াচ্ছে, ঘাস খাচ্ছে। কেউ যেহেতু দুপুরবেলা আমরা আসছি সেহেতু অনেকে বিশ্রাম নিচ্ছে, এরকম একটা অবস্থা। তবে দূর থেকে দেখলেও অনেক সুন্দর লাগতেছে। কাছাকাছি অনেকে আসে আবার দৌড়ে চলে যায়, যেহেতু মানুষ চিল্লাফাল্লা করে এই জন্য। তবে আমার কাছে দৃশ্যটা খুবই সুন্দর লাগছে। এর পরপরই আমরা চলে আসলাম বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারের কাছে। এই খাঁচাটার কাছে মানুষের ভিড়ের পরিমাণটা একটু বেশি সচরাচর, কারণ সবাই এটার প্রতি একটু ইন্টারেস্ট থাকে। এই বাঘটা দেখা যাচ্ছে এদিক সেদিক হাঁটাচলা করতেছে, মনে হচ্ছে যে কেউ ওর জন্য খাবার নিয়ে অপেক্ষা করতেছে, ও সেইভাবেই ওদিকে তাকাচ্ছে, দেখতেছে। দেন আমরা আর লেকের পাড়ের যে ভিউটা সেটা উপভোগ করলাম। দেখেন এখানে সুন্দর একটা ভিউ, উপরে গাছপালা লাগানো আছে প্রচুর, আর নিচে সবাই বসে রেস্ট নিচ্ছে, যেহেতু বসার কোনো স্থান এখানে নাই, খুব কম সংখ্যক। আর এখানে বসার জায়গাটা খুব সুন্দর। এরপরে চলে আসলাম সিংহের কাছে। সিংহ মনে হচ্ছে বিড়াল হয়ে গেছে খাবারের কারণে নাকি আমি জানি না, তবে সিংহটা খুবই করুণ অবস্থা। দেন আমরা সামনের দিকে গেলাম যে লেকের ভিউটা নেওয়ার জন্য এই সিঁড়ির দিকে দেখা যাচ্ছে অনেকেই দাঁড়ায় আছে। তো এখানে আসলাম, এখানে আসলে দেখা যায় প্রাকৃতিক যে ভিউটা সেটা আমরা একবার সব এখানে দাঁড়ালে দেখতে পাই। এই আমার পুরো চিড়িয়াখানার মধ্যে সবকিছুই বন্দি বন্দি লাগলেও এখানে যে দেখেন পশু পাখির আবাসস্থলের জন্য এটা কিন্তু একবারে সুন্দর একটা পারফেক্ট জায়গা। এখানে প্রচুর গাছপালা আছে, সবকিছু চারিদিকে খোলা আকাশেও কিন্তু অনেক প্রাণী, অনেক পশু পাখি যা আছে তারা থাকতেছে। যারা আটকানো আছে তারা তো আছেই, তাছাড়াও অনেক কিছু এখানে যারা নির্বিঘ্নে একবারে বসবাস করতেছে, ঘুরতেছে ফিরতেছে। এখানে কিছুক্ষণ থাকার পরে আমরা চলে গেলাম কুমিরের খাঁচার কাছে। কুমিরটা দেখা যাচ্ছে নড়াচড়া করতেছে না, আর পানিতে নেই, সে উপরে উঠে আছে। এরপরে মনে হচ্ছে মারা গেছে, এরকমই অবস্থা। দেন একটু সামনে আগানোর পরে দেখলাম যে বিদেশি পর্যটকদের ভিড়, এখানে অনেকেই ছবি তুলতেছে। আমাদের যে বাঙালিদের ধরে ধরে ওনারা দাঁড় করায় রিকোয়েস্ট করে দেন ছবি তুলতেছে, আবার বাঙালিরাও অনেকে ওনাদেরকে ছবি তুলতেছে, দেখতেছে বিভিন্নভাবে। তো মোটামুটি একটা এনজয়েবল টাইম এখানে কাটছে। তো দেখানোর পর ওনাদের সাথে একটু কথা বলা হলো। দেন আমরা দেখলাম যে খুব মানে ওনারাও হাসি খুশি ছবি তোলার জন্য। এরপর পরে আমরা চলে গেলাম সাপের খাঁচার কাছে। দেখেন এখানে কি মোটা মোটা সাপ, ভয়ঙ্কর। সামনে থেকে দেখলে ভয় মানে যে না পায় সেও পাবে, কারণ এমন একটা অবস্থা যেভাবে সামনের দিকে আগাচ্ছে বা এরকম একটা মানে অঙ্গভঙ্গি করছে, দেখলে ভয়ঙ্করই লাগে, সবাই ভয় পাবে এরকম অবস্থা। তো আমি এখান থেকে একটা দৃশ্য নিলাম। তো দেখা যাচ্ছে তিনটা সাপ একবারে পেঁচা আছে, এরকম একটা অবস্থা। দেন সাইডে অনেকগুলো সাপের খাঁচা ছিল, তবে কাছ থেকে দেখার জন্য এইগুলোই পারফেক্ট, বাকিগুলো দেখা যায় না ওইরকম। সামনে থেকে দেখা গেলেও ভিডিওতে ওইভাবে দেখানো সম্ভব হয় না। দেন আমরা সামনের দিকে গেলাম যে আরও দু একটা পশু পাখির তো শেষ নাই, এখানে প্রচুর, সারাদিন দেখলেও শেষ হবে না। এরপরে দেখেন যে জলহস্তিগুলো জলের থেকে উপরে উঠে নির্বিঘ্নে ঘুমাচ্ছে, তাদের কোনো মানে শব্দই নাই, কোনো মনে হয় যে ঘুমাচ্ছে নির্বিঘ্নে, কেউ কারো নাই, পাশে নাই, কোনো শব্দ নাই। তবে সবাই চিল্লাচ্ছে, ওইগুলো দাঁড়াচ্ছেও না, শুনছেও না, কোনো কিছুই না, নিরিবিলি কয়েকটা এক পাল একবারে শুয়ে আছে। দেখেন কি স্বাস্থ্যবান।
এরপরে দেখেন এইদিকে যারা খাবার নিয়ে ভিতরে প্রবেশ করেন তারা রিল্যাক্সে খাচ্ছে। এরপরে সামনের দিকে আমরা গেলাম, এই দেখেন একটা গাদা, তো এটাও সুন্দর লাগছিল। এরপরে হচ্ছে এই লামার খাঁচা, এর অল্প অল্প করে সবটাই দেখার চেষ্টা করলাম। এই আসলাম জিরাফের কাছে। দেখেন কি লম্বা লম্বা জিরাফ। আমরা কিন্তু সিঁড়ি দিয়ে উপরে উঠছি, দেন এটার কাছাকাছি আসছি, নয়তো কিন্তু আরও নিচের থেকে দেখা যাইতো না বললেই চলে, এরকম অবস্থা যে একবারে উঁচু হইতো। এই দেখেন এটা কত বড়, একবার গাছের মতো হয়ে গেছে। দেন আমরা চলে আসলাম এই যে কবুতর এখানে। এরপর আছে ময়ূরের কাছে। দেখেন ময়ূরটা কি পেখম একবারে পুরোটা মেলে আছে, এরকম একটা সিনারি। এটা সচরাচর দেখা যায় না, সবসময় ওরা এটা মেলে না। এই দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লাগছে। দেখেন যে কত সুন্দরভাবে ময়ূরটা আসলে যত বড় সাইজের না, তার থেকে বড় ওর যে পাখাগুলো আছে সেগুলো একবার পুরোটা মেলে ধরে আছে। তার যে সৌন্দর্য, আসলে ময়ূরের পাখা যদি না মেলে তাহলে কিন্তু সৌন্দর্য উপভোগ করা যায় না। এরপরে চলে আসলাম দেখেন বড় বড় উট পাখির কাছে। এখানে উট পাখিটা কিন্তু মোটামুটি কাছ থেকে খুবই বড় লাগছে। দেখেন একটা পিচ্চি একটা পাতা দেওয়ার ট্রাই করতেছে, যে পাতা দেখেন নেয় কিনা। ও কিন্তু খাঁচার ভিতর থেকে পাতাটা পুরোটা একবার নিয়ে নিচ্ছে একবারেই। এই যে দেখছেন কত সুন্দর। এখানে দুইটা উট পাখি দেখা যাচ্ছে, একটা উট পাখির পর আর একটা উট পাখি খেয়ে ফেলছে, এরকম একটা অবস্থা। তো দেন আমরা সামনে গেলাম, সামনের দিকে দেখা যাচ্ছে এই যে এই শিয়ালটা, শিয়াল মামারে চিনতে পারতেছেন, এখানে যদিও দুর্গন্ধ আসতেছে। দেন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার যে শিশু পার্ক সেটা। এরপরে চলে আসলাম আমরা জেব্রার কাছে। দেখেন জেব্রার কালারটা কত চমৎকার লাগতেছিল। আমার কাছে এই জেব্রার কালারটার জন্যই খুবই সুন্দর লাগতেছে। ওরা বালুর একটা মাঠ ছিল এখানে, এর এই যে জেব্রার যে সাফারিটা সেটাও কিন্তু অনেক বড় ছিল। এখানে কয়েকটা জেব্রাই ছিল, তবে কাছ থেকে এই আমরা একটা জেব্রা দেখতে পেলাম। জেব্রার যে দেখেন রেখাগুলো কত চমৎকার লাগতেছে আলোর কারণে। এরপরে চলে গেলাম এই যে হাতির কাছে। এখানে ছায়াযুক্ত পরিবেশে হাতিটা বাঁধা আছে, এটার জন্য খুব খারাপ লাগতেছে, যদিও না বেঁধে রাখা যায় না মেবি। এরপরে চলে আসলাম ইগল রেস্তোরাঁ যে আছে, দেখেন এখানে দুপুর যেহেতু হয়ে গেছে, এখন কি পরিমাণ ভিড়। এখানে খাবার লিস্টটা দেখেন, এখানে আমি দেখাবো যে খাবার লিস্টটা কি পরিমাণ, যে তারা দামটা কীরকম রাখে। যে এক একটা আইসক্রিম বা বিভিন্ন কিছুর দেখেন কাপ আইসক্রিম 40 টাকা, এরপর হচ্ছে চকবার 45 টাকা, এরকম করে মোটামুটি সব কিছুই আছে, তারা এভাবে দাম রাখে। এরপরে চলে আসলাম গন্ডারের খাঁচার কাছে। দেখা যাচ্ছে ইনি নির্বিঘ্নে খাবার খাচ্ছে, আর খুবই বড় আকারের, এটার যে আকৃতির সেটা অনেক বড় দেখা যাচ্ছিল। আর এখানে খাবার খাচ্ছিল, আর গায়ে মাটি মাখা প্রচুর। এরপরে কিছু পাখি দেখলাম, পাখিগুলো শান্তভাবে নিরিবিলি বসে আছে খাঁচার মধ্যে। এরপরে এই একটা দেখা যাচ্ছে কাঠবিড়ালি। এরপরে চলে আসলাম আমরা একবার রয়্যাল বেঙ্গল টাইগারের যে দুপুরের খাবারের সময়। দেখেন দুপুরের খাবারের সময় দেখা সব সময় হয় না, দুপুরের সময় থাকলেই দেখা যায়। দেখেন কত বড় একটা মাংসের টুকরো সে একবারে খেয়ে ফেলছে। এখানে কিন্তু সুন্দর সুন্দর দুইটা যে রয়্যাল বেঙ্গল টাইগার আছে, প্রথমে যে রয়্যাল বেঙ্গল টাইগারটা দেখছেন এর থেকে এটার কালার সব দিকেই খুব সুন্দর লাগতেছে। ওইটা ওখানে একা ছিল, আর এখানে পুরো জোড়াটা আছে, দুইটা জোড়াই খেলা দেখাইছে। চারিদিকে মানুষ মানে এটা নিয়ে খুব উপভোগ করতেছে।
ডাক দিলে ওইটা কাছে আসে, আবার এরকম করে। তবে এখন খাবার খাচ্ছে দেখা এদিকে তাকাচ্ছে না, কিছুক্ষণ পরে দেখেন খাবার শেষ হলেই এটা হাঁটাহাঁটি শুরু করে দিবে, এদিক সেদিক যাওয়া শুরু করে দিবে। কত বড় এক টুকরা মাংস দিয়েছে, একবারে খেয়ে ফেলতেছে। এখানে এত বড় দেওয়ার মানেটা আমি জানি না, তবে ছোট দিলে তো আমি মনে করি যে আরো ভালোভাবে খেতে পারে। এই দুইটারই স্বাস্থ্য মোটামুটি ভালোই ছিল। ওই দিকের যে প্রাণীগুলো সেগুলো একটু খারাপ অবস্থা, ওই বাঘটারও খারাপ অবস্থা। তবে এই বাঘগুলো স্বাস্থ্য এমনকি দেখতেও সুন্দর লাগছিল। দেখেন একটু খোঁড়া ছিল এই বাঘটার পায়ে মেবি ব্যথা পেয়েছে কোনোভাবে, সেজন্য এই একটা বাঘ দেখা যাচ্ছে দুইটা বাঘের মধ্যে যে একটা বাঘ আছে সেটার সামনের পায়ে কোনো একটা সমস্যা, সেজন্য খুবই খারাপ লাগতেছিল যে পায়ে ব্যথার জন্য হাঁটতে পারতেছে না, তাও ওটা হাঁটতেছে, এদিক যাইতেছে ওদিক যাইতেছে। আর মানুষ অনেক চিল্লাচিল্লি করে এটার কাছে গেলে, কারণ সবাই এটার প্রতি খুব ইন্টারেস্ট দেখায়। ভিডিওটি লং হয়ে যাচ্ছে, তাই আজকে এ পর্যন্তই। আপনারা আসলে আরো অনেক ধরনের পশু পাখি দেখতে পাবেন। যারা এখানে আসতে চান ঢাকার যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান এসে সেখান থেকে সরাসরি চিড়িয়াখানার বাস পাবেন, অথবা ঢাকা মিরপুর ১ এসে সেখান থেকেও একটা রিক্সা নিয়ে ২০ টাকা ভাড়া নেবে চলে আসতে পারেন। আমাদের আজকের এই ডকুমেন্টারি ভিডিওটি যাদের কাছে ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে দেবেন। এমনকি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ এবং অনুপ্রেরণা দিবেন। ধন্যবাদ।